একটা লাঠি বাটি দাও তো, ওই যে ইয়ের লাঠিগুলো আছে না, ওই যে আম গাছের সঙ্গে সেগুন গাছের ডাল আছে, বড়টা দাও।
কি লাঠি? হ্যাঁ বড়টা।
আরে ওইদিকে ঘুরিয়ে দে, গোড়াটা নিচে দে।
কোন দিকে?
এ ayantika কে বলবো?
না, তাহলে আবার নিচে নামার চেষ্টা করবো। লাঠি দিয়ে তো থা পায় না জল।
তাহলে তুমি তুলবা কি করে?
লাঠি দিয়া দড়ি তুলবা কেমনি করে?
আর লাঠি দিয়ে তুলুম গেলে এটা পরে কথা, জলে তো থাওয়া পায় না।
ডালের কাটা হলে?
এই এত বড় লাঠি এগুলো থাওয়া পায় না।
তুমি কি মনে করছো তুমি মাটিতে দাঁড়িয়ে কুয়ার উপরে দাঁড়িয়ে জলের উপরে থাকবা?
আরে ডুব দিয়ে তুলো, আর কতটা ডুব দিতে পারে মাপ দিলাম না।
আরে এটা হচ্ছে ভক্তর বাড়ির কুয়ো, বুঝলা? আশেপাশে সমস্ত কুয়ার জল নাই, কিন্তু আমাদের কুয়ায় জল আছে। দুই মানুষ সমান এই গরমে খরার দিনেও। ঠাকুরের ইচ্ছায় জলের অভাব নাই। প্রথম প্রথম, হ্যাঁ প্রথম প্রথম জলের যা কষ্ট হয়েছিল রে জানিস, তখন বাড়িতেই কুয়া ছিল না, টাইম কলের জলের লাইনে দাঁড়াতে গিয়ে না অনেক ঝগড়াও হয়েছে, জল
নাই মনা,
এই আমার পায়ের ডগা, এই যে, এই যে লাঠি, তাও জল খাওয়া পায় না, এত জল,
দেয়নি। হুম কি কি বাপরে, তুমি উঠে আসো গো।
নামার দরকার নাই।
প্রচুর জল তো, প্রচুর জল।
হ্যাঁ
এই লাঠি, তারপরে আমি, তাও জল খাওয়া পায় না। এই যে আমার এই পর্যন্ত, এই যে লাঠি দাও, এই যে আমার পায়ের ডগা,
যাক। হ্যাঁ হ্যাঁ, এ বাবা আমের লস্যি দে তো।
এই যে আমের লস্যি, এই ফ্যান হাত থেকে পড়ে যাবো।
না পড়বো না, আমি শক্ত করে ধরে রেখেছি।
এই যে দাও, তাওই হয় না।
আপনার পোলাই নেমেছে, একটু না ধরলে হয়?
পাইছা?
এই যে লাঠি আমার,
ওটা কেন ফেলাইছে?
আপনার ছেলে 3 ফুট, 3 ফুট না সরি 5 ফুট, তারপরে ওই লাঠি, তাও জল ঠাওর পায় না।
হ্যাঁ, তাও জল খাওয়া পায় না। তাহলে
উঠে আসো, তোমাকে নামতেই বারণ করলাম যে থাক ডালের কাটার খোঁজ করো। এবার ডালের কাটার মধ্যে দড়ি বেঁধে নামালে পারে যদি উঠে আসে।
এই দড়ি বাঁধা আছে, ওটা নিয়ে আহো।
হ্যাঁ কোন দড়ি? কোথায় গো?
আমি
হ্যাঁ
আমি উপরে উঠে যায়, তাহলে
এখন কুয়ায় এই ডালের কাটা নামানো হবে, দেখা যাক এবার ওঠে নাকি। দড়ি অনেকটা লম্বা হয়েছে।
লম্বা করা হয়েছে।
টমেটো।
ayantika, বাবা কোথায় নামছে জানিস?
হ্যাঁ, ওয়াই।
কোথায় নামছে রে? কুয়ায়।
এই লবঙ্গটা চেয়ে তো এই যা।
ayantika খালি গায়ে রয়েছে, এখন অয়ন্তিকাকে ভিডিও আনা যাবে না। না, তুমি লবঙ্গকে দোলনায় দিয়ে আসো, যাও যাও দোলনায় দিয়ে আসো। এই দোলনায় বলছি, ঘরে দিয়ে আসো, যাও। এখন স্নান করতে হবে।
ওইটা গেছে, ওয়েট তুলতে পারবো না
সব তুলতে পারবো।
কুয়ার নোনা জলে
এটা দিয়ে পাওয়া যাবে?
মাটি পাইছে,
হুম
বুঝতে পারছো?
হুম হুম
বুঝতে পারছো যে মাটি পেয়েছে?
দড়ি আলগা হয়ে যাবো মাটি পাইলে।
একবার এই কুয়ার উপরে গামছা রেখেছি বুঝলি, এবার গামছাটা এমনভাবে একটু রেখেছি, মানে রাখলাম তো রাখলাম, সাথে সাথে কুয়ায় পড়ে গেল। দিয়ে তোর বাবাই ডালের কাঁটা দিয়ে তুলে দিয়েছে, এই কাঁটা দিয়ে তুলে দিয়েছে। হ্যাঁ, কে গো? ও মা ডাকছে।
পাইবে।
এগুলো উঠলো? এ কি এগুলা কালো কালো হয়ে গেছে? এটা কি অয়ন্তিকা সে প্যান্টটা না?
মনে হয়
হ্যাঁ, অয়ন্তিকার প্যান্টটা।
দড়ি, একটা দড়ি আছে, দাও দড়ি,
থাকবে, নাহলে অন্যদিন করো। আজকে আবার নেমন্তন্ন আছে, যেতে হবে, লোকের বাড়ি খাওয়া, টাইমে যেতে হবে, বাড়িতে দেরি হলে অসুবিধা নেই।
ওরে উঠবো না,
হ্যাঁ, উঠবে না
প্লাস্টিক
বোতল বোতল আটকাবো নাকি তাই?
তাহলে?
বোতলের দড়ি আটকাইতে পারি। দড়ি ওই দাও, দড়ি ভাসতেছে বাবা, ওই দাও দড়ি ভাসতেছে।
কো ওটা তোর বাবা যেটা কুয়ায় নামিয়েছিল সেইটা। ভেসেই যদি থাকতো তাহলে তো তোর বাবা যে নামিয়েছিল, নেমেছিল, তখন তো হাত দিয়ে তুলে ফেলতে পারতো।
জল খাবো। ও মা, বিয়েতে সকালে একবার ধরলাম, আইলো না।
হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ
ওই যে ওইটি উঠলো।
এখন এসেছে।
হ্যাঁ, ওই নামবো।
নামা, কুয়োতে নামা যায় না।
ওতে বাবা নামেনি, দড়ি নামিয়েছিল।
ও, এই জন্য আমি অয়ন্তিকাকে জানাতে চাইনি, কিন্তু ঠিক বুঝে যায়। কিভাবে বোঝে কি যা, কুয়োয় নামা যাবে না। কুয়োতে বাবা দড়ি নামিয়েছিল, দড়ি নামিয়ে।
ও নোংরা মা, নোংরা মা,
হ্যাঁ, নোংরা মা, আমি নোংরা মা? কে নোংরা মা?
তুই
কেন এত? হ্যাঁ,
নতুন মায়ের কাছে থাকবো।
নতুন মায়ের কাছে থাকবি? ঠিক আছে, তোর বাবার আবার বিয়ে দে।
হ্যাঁ।